সালামু আলাইকুম টি এম ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যে সকল ভাই আমাদের ভিডিওগুলো দেখে থাকেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রোহিম কোম্পানির একটা সোলার ব্যাটারি যেটার মডেল নাম্বার হচ্ছে স্পার্ক আলো দেখেন লেখা আছে এবং এটার অরেন্টি গ্যারান্টি পাচ্ছেন পাঁচ বছর ব্যাটারি লং টাইমের হওয়ার কারণে এদের দীর্ঘ দীর্ঘদিন টিকসই হয় এবং ব্রেকআপ টাইমটা অনেক বেশি এক কথায় বলা চলে যে টল কোয়ালিটির এই ব্যাটারিগুলা দেখেন আমাদের কাছে যে চল্লিশ কিন্তু লং টাইপের শুধুমাত্র একশো তিরিশ যে ব্যাটারিটা দেখতেছেন এটা হচ্ছে ফ্লাট টিউবওয়েলার কোয়ালিটির তারপরেও এটার গ্যারান্টিও পাঁচ বছর দেখেন এই পাশে আমি একটা সাইট ব্যাটারি দেখাচ্ছি এটা লং লং ডিভিটি মিনিমাম দশ থেকে পনেরো বছর হবে এছাড়াও আমাদের কাছে সোলার ব্যাটারি পাবেন সাইপ পাওয়ার সাইফ পাওয়ারের মতনে টল কোয়ালিটিতে তৈরি করা এদের একশো তিরিশ হয় একশো হয় এদেরটাও দেখেন পাঁচ বছরের ওয়ারেন্টি ব্যাটারিগুলো খুব কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পারসেন্ট প্রযুক্তিতে তৈরি করা এই ব্যাটারিগুলা নিতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি টি এম ইলেকট্রনিক্স সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ